ইফতারিতে যদি থাকে এমন অসম্ভব সুন্দর ক্ষীরের পায়েস বা ফলের পায়েস, তাহলে কেমন হয় বন্ধুরা? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। সকলের মনটা ঠান্ডা হয়ে যাবে ইফতারিতেই।
ফার্স্টে লাগছে এক কাপ বাসমতি চাউল, দুই টেবিল চামচ বাদাম আর দুই টেবিল চামচ কাজু। এখন এটাকে গরম পানি দিয়ে ত্রিশ মিনিট রেখে বাদামের গা থেকে খোসাগুলো ছিলে নিতে হবে। তারপরে এটাকে ব্লেন্ডারে পেস্ট করতে দিতে হবে। দেখতেই পারছেন সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে আমি এখানে ছয় কাপ দুধ গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে এখানে আমি স্যাফরন দিচ্ছি যাতে কালারটা অনেক সুন্দর আসে। আপনারা এখানে ফুড কালারও অ্যাড করতে পারেন। আমি এখানে স্যাফরন অ্যাড করছি। এখনে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধে যখন বলক চলে আসবে তখন আগে থেকে করে রাখা চালের পেস্টটা এখানে দিয়ে দিতে হবে। দেখতে পারছেন আমি সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে এখানে দিয়ে নিচ্ছি। আপনারাও একটু একটু করে দিবেন এবং দুধের সাথে মিক্স করে নেবেন। দশ মিনিট পরে দেখতে পারছেন দুধে বলক চলে আসছে। তখন হালকা নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো সেমাই। সেমাইটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। দেখতেই পারছেন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি পাঁচ মিনিট পর। এখন এটাকে কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে আমি এখানে সরাসরি দিব না, আমি এটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে তারপরে দিব। আপনারাও এটা সেম প্রসেস ফলো করবেন। দেখতেই পারছেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেলে দিব। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং কুক করে নেব কিছুক্ষণ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন কতটা গাঢ় হয়ে আসছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আপনারা যদি বাসায় কনডেন্স মিল্ক না থাকে তাহলে চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করার পরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতোই দিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে। এখন এটাকে ঢেলে আমি আপনাদের দেখাবো কতটা পুরুট হয়েছে। দেখতেই পারছেন। এখন এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমি সার্ভ করতে। এখন এর ভিতর দিয়ে দেব কিছু আঙুর কুচি কুচি করে, কিছু কলা, কিছু আম, একটু আপেল কুচি, একটু আনার। দেখতেই পারছেন।
আর এখানে দিয়ে দেবো একটা পাউডার। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতেই পারছেন আমি বাসায় যেগুলো ফল ছিল আমি সেগুলো দিয়ে আপনাদের সার্ভ করে দেখালাম। আপনারাও এভাবে সার্ভ করে খেয়ে দেখবেন, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। ইফতারিতে যদি এমন সুন্দর একটা ডেজার্ট রেসিপি থাকে তাহলে আর কি লাগে বন্ধুরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবেন না।